আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সম্মানিত উপস্থিতি, মুহতারাম হাজিরিন, আমরা নামাজের মধ্যে যেই দরুদটা পড়ি, যারা পারি কেউ জবান বন্ধ না রেখে রহমতের আশায় বরকতের আশায় সকলেই দরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজ করব না করব কালি, আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দেব মাওলার কাছে হাসর বেলা।
দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। কিসের টাকা কিসের করি তোমার, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী। কি বলেন বাপ ভাইয়েরা, ঠিক না বে ঠিক? যারা ঠিক বললো না তাদের লগে কি কবরে কেউ যাবে? সন্তান, স্ত্রী, ভাই বোন, বন্ধু বান্ধব, কবরে কি আমাদের কেউ সাথী হবে? ইমান আর আমল ছাড়া কবরে আমাদের কোনো সঙ্গের সাথী আছে? তাহলে একটু জোরে বলতে হবে, জোরে বলেন ঠিক না বেঠে? ওরে মানুষ, তোমরা যেদিন মারা যাবে, আমরা যেদিন মারা যাব, সেদিন মোদের ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বাপ, তবু মানুষ নির্দয় হয়ে দিবে রে তুলে মাটির চাপ। আহারে কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করছে সৃজন তারই ভুলে গেছ। এই পৃথিবীর মালিক যিনি, জোরে বলেন মারহাবা। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী গো, ওর যার হাতেতেই মরণ সবার, যার দয়াতেই বাঁচ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। কালেমা পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই জবান খুলে মহব্বতে লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু আওয়াজ বাড়ায় দেন, লা ইলাহা, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই থামেন, এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কারো কোনো রাগ গোসা আছে? লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কারো কোনো দুশ্মনী আর শত্রুতা আছে? এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি কোনো দলীয় স্লোগান? এটা কি আওয়ামী লীগের পক্ষের কোনো শব্দ? এটা কি বিএনপির কোনো স্লোগান? জাতীয় পার্টির? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ একমাত্র আল্লাহ ছাড়া। এই জিকির করতে আমাদের কোনো অসুবিধা আছে বাজান? অনেকেই যে জবান বন্ধ করে রাখছেন, তো জবানটা খুলবেন দয়া করে, আল্লাহ খুশি হবে। বেশি বেশি জিকির আজগার করে যদি জিহ্বাটা আমরা তরুতাজা রাখতে পারি, আল্লাহর হাবিব বলে এই সকল জাকিরিনরা, জিকিরকারীরা হাসতে হাসতে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কলবের ময়লা পরিষ্কার করার নিয়তে, হাসতে হাসতে জান্নাতে যাওয়ার নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার উদ্দেশ্যে, সন্তুষ্টি অর্জন করার আশায় একটু জবানটা খুলে দেন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুবই ভালো লাগতেছে, লা ইলাহা। জবান খুলেন, লা ইলাহা। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहां जिनकी तजल्ली से उजाला, লা ইলাহা, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, সবই যে তারি পাগল পারা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী আকন্দের বাইত কাজীপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সদর, আমাদের সকলের মাথার তাজ, মাথার মুকুট, উস্তাজুল আসাতিজা, প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মুহতামিম জামিয়া আহলিয়া মহিউস সুন্নাহ, শহর গোবিন্দপুর মাদ্রাসা, ঘাটাইল, টাঙ্গাইল। আলোচনা করেছেন আমার পূর্বে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত মুফাসসির কোরআন হাফেজ হযরত মাওলানা আব্দুল হান্নান নগরী হুজুর, খতিব বাইতুল মসজিদ জামে মসজিদ ভালুকা ময়মনসিংহ। আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন সুমধুর কণ্ঠস্বর হযরতুল আল্লাহ মাওলানা মুফতি শামসুল ইসলাম জমিরি সাহেব দামাত বারকাতুহুম সিলেট। আরো আলোচনা করবেন প্রধান আলোচক হিসেবে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী জননন্দিত মুফাসসির কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ পাক আজকের এই মাহফিলে যে সকল যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, আসতেছেন, উপস্থিত আরো হবেন, আল্লাহ পাক সকলের হায়াতে, এলেমে, আমলে, রিজিকে বরকতের ফয়সালা করুন, সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আরো বহু সম্মানিত ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, তারা সহ আমার সামনে উপস্থিত হয়েছেন মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা এবং বোনেরা। খুব লম্বা সময় আপনাদের সামনে কথা বলার সুযোগ হবে না, দোয়া নেওয়ার উদ্দেশ্যে একটু বরকতের আশায় আপনাদের সামনে আল্লাহ পাক যে আমাকে বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি ব্যক্তিগতভাবে রবের দরবারে শুকর গুজারি আদায় করছি। আপনাদেরকে নিয়ে শুকরিয়া আদায় করব যে মহান রব আমাদেরকে আরামের বিছানার মায়াকে ত্যাগ করে, কনকনে শীতকে উপেক্ষা করে, চায়ের দোকানে অযথা গল্প গুজব থেকে ফারেক হয়ে এই জান্নাতের বাগানে দ্বীনি মাজলিসে, রহমত এবং বরকতময় মাজলিসে আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দিলেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করব। জবান খুলে উচ্চ স্বরে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যিনি আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দিলেন, আমাদেরকে ভালো রাখলেন, সুস্থ সবল রাখলেন, একটু মহাব্বত নিয়ে একটু জোরে বলবেন তিনি কে? হয় নাই ভাই, একটু জোরে কন। মাশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক না দিতেন তাহলে কি আমাদের আসা সম্ভব হইতো? আমরা নিয়ত করছি, ইচ্ছা করছি, চেষ্টা করছি, আল্লাহ পাক তৌফিক দিছে, এজন্য আসতে পারছি। কথা কোন ঠিক কিনা? এখানে যে কয়জন লোক বসছেন, আমার বিশ্বাস এর চাইতে দশ ডাবল লোক ওই দোকানপাটে আছে। কথা কোন ঠিক না? মাহফিলের কিছু মানে মাহফিলকে কেন্দ্র করে কিছু লোকই থাকে আলাদা এরকম, যে ওরা এই প্যান্ডেলের ধারে কাছে পাবো না, ওরা সন্ধ্যার সময় বাড়ির থেকে বাইরেছে, ওই দোকানপাটে ঘোরাফেরা করবো এগারোটা বারোটা পর্যন্ত। ওই মাহফিল যখন একেবারে শেষ পর্যায়ে, মানে বাড়িতে যাইতে যাইতে আখিরি মোনাজাত শেষ হবো, তখন যে বাড়ির ঢুকবো, মানে বাড়ির লোকেরা বুঝবো যে মাহফিল হই নাই। কথা কন না কে? একবারে এক মিনিটের জন্য প্যান্ডেলে ঢুকবো না, খালি বাইরে দিয়েই ঘুরবো। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। এই যে আকন্দের বাদ কাজীপাড়া ইসলামী যুব সংঘ, এরা আল্লাহর রহমতে সফলতার সাথে আজকে তৃতীয় বার্ষিক মাহফিল, বিগত দুই বছরে মানে মাহফিলটা শুরু শুরু যে করছে তখন থেকে আমার সাথে ওরা এই আমার যুবক বন্ধুরা কলিজার টুকরারা একটা পরামর্শ করছে। প্রথম বছর মাহফিল হয়েছিল কয় তারিখে জানেন? ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, মানে যেই তারিখে যুবকরা গান বাজনা কইরা এক বছর বিদায় দিয়ে আরেক বছরের উদ্বোধন করে। কথা কন ঠিক না? যুবকরা আমার কাছে পরামর্শ নিতে গেল, বললো হুজুর আমরা এই তারিখে মাহফিল করতে চাই। আমি বললাম আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে তারা প্রথম বছর যে মাহফিল করছিল তারিখটা ছিল একত্রিশে ডিসেম্বরের রাত্রিবেলা। কথা কন বাজান, কথা ঠিক কিনা? মাহফিলটা শুরু হইল সফলতার সাথে। গত বছরও মাহফিল হইছে, আমার সাথে যোগাযোগ করছে, আমি ছিলাম। এই বছরও যদিও আমি সাগরদিঘি, অনেকেই জানেন কেন্দ্রীয় শাহী জামে মসজিদের ইমাম ছিলাম প্রায় আড়াই বছরের উপরে, অনেকেই জানেন। বর্তমান আমি সেখানে ইমাম এবং খতিব হিসেবে নাই, ঠিক আছে, কিন্তু এই যে যুবকদের সাথে একটা তাল্লুক, একটা সম্পর্ক, একটা মহাব্বত, এটা এই ভালোবাসাটা যিনি তৈরি করে দিয়েছে তিনি কে?
এই বছরও যুবকরা আরো তিন চার মাস আগে থেকে আমার সাথে যোগাযোগ করছে যে হুজুর তাহলে মাহফিলের ব্যাপারে কিভাবে কি করা যায়, কোন বক্তা দাওয়াত দেওয়া যায়। আমিও অনেক ফিকির করছি যে যুবকরা, জেনারেল শিক্ষিত স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা বা অনেক যুবক আছে প্রবাসে থাকে, এই সংগঠনের সাথে জড়িত, এই যুব সংঘের সদস্য, কথা কন ঠিক না? এরা চাইলে এলাকায় বাউল গানের আয়োজন করতে পারতো, মমতাজ রাইনা নাচাইতে পারতো, কথা কন বাজান ঠিক কিনা? কিন্তু এরা তা না কইরা এরা যে এই যে দিনই কাজের সাথে সম্পৃক্ত হইছে, দিনই কাজের সাথে নিজেদেরকে জুড়াইছে, এজন্য আপনারা কি খুশি না বেজার? আরো জোরে কন। অবশ্যই খুশি হওয়া লাগবে। যদি কেউ বেজার হয় যে ওরা কে লিগে এতই করে, এই এগুলা কি জন্য করব, কিছু লোক কিন্তু আছে তারা আসলে খান্নাস। খান্নাস বুঝেন আপনারা? কথা কেন বুঝেন না? খান্নাস প্রকৃতির যারা, তারা হয়তোবা এই যুবকদের এত চমৎকার একটা আয়োজন, এত উত্তম একটা কাজ, এই কাজেরও অনেকে বিরোধিতা করলে করতেও পারে। কথা কন বাজান, কথা ঠিক কিনা? আমি জানি না এই এলাকার মানুষের কি হালত, তবে সবাই যদি বিরোধিতা করতো তাহলে তারা এত সুন্দর মাহফিল করাই যেত না। কথা কন ঠিক না? কতিপয় দুই চার পাঁচ দশ জন একটু বিরোধিতা করতেই পারে, কথা কন বাজান ঠিক না? তবে আপনারা যারা সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, আমার কলিজার টুকরা যুবক বন্ধুদেরকে উৎসাহ দিয়েছেন, আল্লাহ পাক সবাইকে যেন কবুল করে নেয়, জোরে কোন আমিন। আর যারা এই সকল দ্বীনি কাজের বিরোধিতা করে, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত নসিব করে, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। কিভাবে আমাদের এই যুবকরা এই দ্বীনি কাজকে আরো সুন্দরভাবে আঞ্জাম দিতে পারে, আমরা ময়মুরব্বী যারা আছি, এলাকার যারা আছি, তাদের দায়িত্ব হলো এই কাজীপাড়া ইসলামী যুব সংঘের এই যুবকদেরকে, এখানে যারা সদস্য আছে তাদেরকে আরো উৎসাহিত করা, সহযোগিতা করা। কথা বলেন বাজান, কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, আমার বন্ধুরা, আমার বাবারা, আগামীকাল কিন্তু এই জায়গায় আর মাহফিল হবে না, কথা কন ঠিক না? এই মাহফিলটা এলাকার জন্য একটা রহমত, গনিমত মনে করে আপনারা অতি তাড়াতাড়ি প্যান্ডেলের দিকে চলে আসুন। যারা বসছেন আপনারা, তারা একটু দোয়া করবেন, আল্লাহ আপনি যাদের কপাল ভালো রাখছেন, নসিব ভালো রাখছেন, এই গুনাহ মাফের মজলিসে আসার তৌফিক দিছেন, তাদেরকে নিয়ে দোয়া করতেছি। যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, বাড়িতে বসে অলসতা করতেছে, দোকানপাটে অযথা ঘোরাফেরা করতেছে, আল্লাহ গো তাদেরকেও তুমি এই রহমতের বরকতের সামিয়ানার নিচে আইসা বসার তৌফিক দাও, গুনাহ মাফের মজলিসে আইসা বসার তৌফিক দিয়া দাও। সকলেই জোরে বলেন আমিন। আর জোরে আমিন। সম্মানিত হাজিরিন, নির্ধারিত একটা সময় আমাকে দেওয়া হয়েছে, সেই নির্ধারিত সময় অনুযায়ী আমাকে কথা বলে আগাতে হবে। আমি আর ভূমিকায় থাকতে চাচ্ছি না। মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে একশত চোদ্দটি সূরা আছে। জোরে বলেন আমার বন্ধুরা, বাবারা, কোরআনে কয়টা সূরা?
মাশাআল্লাহ, একশত চোদ্দটি সূরার মধ্যে থেকে সিরিয়ালের দিক থেকে নয় নাম্বার সূরা, সবাই বলতে হবে কয় নাম্বার সূরা? নয় নাম্বার সূরা। সূরাটির নাম হলো সূরা আত-তাওবা। কি সূরা? সূরা আত-তাওবা। সকলে বলেন সূরার নাম কি? সূরা আত-তাওবা। সেই সূরার একশত এগারো নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন, যোগ্য বুজুর্গ উলামায়ে কেরামের এই মজলিসে আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের দয়া যদি শামিলে হাল হয়, সমন্বয় হয়, তবেই কেবলমাত্র এখানে বসে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলে আপনাদেরকে বোঝানো সম্ভব হবে। আপনারা দোয়া না করলে, আল্লাহ দয়া না করলে, আল্লাহ তৌফিক না দিলে কি সম্ভব হবে বাজান? জোরে বলেন, সম্ভব হবে? ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক যেন বক্তা সাহেবদেরকে আমলের নিয়তে বলার এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী আপনারা যারা এসেছেন, আসতেছেন, আসবেন, সবাইকে আমল করার নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন। একটু মহাব্বতে বলেন আমিন। তাহলে আমি আর ভূমিকায় না থেকে তিলাওয়াতের মাধ্যমে আমি আমার মূল আলোচনাটা শুরু কইরা দিতে চাই। কি বলেন আমার আকন্দের বাইক এলাকার বাপ ভাইয়েরা, লক্ষিন্দর ইউনিয়নের বাপ ভাইয়েরা, সাগরদিঘি ইউনিয়নের অনেক লোক এসেছেন, আমি কি শুরু করব? তেলাওয়াত যখন হবে একটু জোরে সোরে আল্লাহু আকবার বলবো, ইনশা ইনশা আল্লাহ। আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ মহান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে শক্তিশালী। আল্লাহর চাইতে কেউ শক্তিশালী দুনিয়ায় আছে? কতখানিক আছে? কত মানুষ কত ধরনের ডায়লগ ছাড়ছে, আমরা করোনার চাইতে শক্তিশালী, অমুকের চাইতে শক্তিশালী, তমুকের চাইতে শক্তিশালী, তাই কি মোকাবেলা করবার পারছে? কথা কন না কে? সব সকল শক্তির অধিকারী একমাত্র একজন, জোরে কন তিনি কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সকল শক্তির অধিকারী একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একজন। একটু জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ যে বড়, এই কথাটা আমরা জবান দিয়া জোরে বলি বা আস্তে বলি, একটা কথা আমাদেরকে মানতেই হবে, তামাম জগতের সমস্ত শক্তি আমরা একসাথে যদি করি জড়, এরপরেও মানতেই হবে সমস্ত শক্তির চাইতে আমার আল্লাহ পাকের শক্তি বড়। কথা বলেন, কথা ঠিক না বেঠে?
তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি আলেম ওলামা যেখানে, হক্কানি পীর বুজুর্গ যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা সিনেমার হল স্টার জলসা জি বাংলা বাউল গান যেখানে। হ্যাঁ, লাস্টে কি কইলেন? দুই তিনজন অবশ্য ঝোঁকে ঠেলাই কইছে আমরাই আছি সেখানে, ঝোঁকে ঠেলাই কইছে আর কি দুই একজনে। তো আসলে গান বাজনা স্টার জলসা জি বাংলা গুনাহের পরিবেশ, বাউল গানের পরিবেশ যেখানে আমরা নাই। অনেকে আবার মনে মনে কইতাছে যে হুজুর আজকে এখন তো নাই, খালি সকালটা খালি অবাক দেন খালি হুজুর। অনেক মুসলমান এরকম আছে কিন্তু যে সকালবেলা নাস্তা তো পরের কথা, দাঁতও বসে নাই, আগে রিমোটটা নিয়ে শুরু করে দেয়। আছে না নাই? জোরে গান। এক মাহফিলে গেছি, এতে স্লোগানের পর এক মুরব্বী কইছে, হুজুর ময়মনসিংহ অঞ্চলের ঘটনা, কয় অনেক বেটানরা ওয়াজ শুনবার আইছে, রাইতে ওয়াজ শুনবো আর রাইতের কাজা সকালে আদায় করবো, মানে সিরিয়াল দেখবো। ময়মনসিংহ ভাষা বেটানরা মানে মহিলারা। কি রাগ করলেন আপনারা? অনেক মহিলা আছে না সমাজে যে রাত্রি জেগে ওয়াজ মাহফিল শুনতেছে ঠিক আছে, কিন্তু এই যে রাত্রের যে সিরিয়াল গুলা এগুলা সকালে বলে কাজ আদায় করে, এরকম মহিলা তো এলাকায় একটাও নাই। কথা কন না কে? যদি থাকে, আরে আল্লাহ পাক যেন আমাদের মা বোনদেরকে হেদায়েত দান করে, সকলেই বলেন আমিন, আর জোরে আমিন। আচ্ছা, মা বোনদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে? কোনো দুশ্মনী আছে? আজকে ঘরে ঘরে স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, পোলার বউ শ্বশুর শাশুড়ির খেদমত করে না, ননদের সাথে বাজাবাজি, যাবে যাবে বাজাবাজি, একজনের বউ আরেকজনের লগে পরকিয়া করে, ইটিস পিটিস করে, এই হাবিজাবি যত ধরনের ঘটনা ঘটতেছে, এই সব কিছুর মূল কারণ হইল এই স্টার জলসার জি বাংলার সিরিয়াল। কথা কন কথা ঠিক কিনা? পনেরো বিশ বছর আগের দিকে ফিরা যান, মায়েরা বোনেরা যেগুলো চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই, আজকালকার অনেক মহিলারা সেই সকল কাণ্ড ঘটায় ফেলায়। এগুলা শিখলো কোত্থেকে? ওই যেগুলো দেখে শিখছে। কথা কন না কথা, কথা ঠিক কিনা? আল্লাহ পাক যেন মা বোনদেরকে সহ আমাদের সবাইকে হেদায়েত দান করে, হেফাজত করে। সকলেই আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। তেলাওয়াত শুরু হচ্ছে, আল্লাহু আকবার জোরে বলবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কোরআনের তেলাওয়াত খারাপ লাগে কি? বলবো হুজুর আপনি তেলাওয়াত করলেন দেখে জিগাইলেন, আসলে তা না। আল্লাহর কালামের তেলাওয়াত যেই করুক, তার কণ্ঠ যেমনই হোক, তার চেহারা সুরত যেমনই হোক, তিলাওয়াতটা যদি সহি শুদ্ধ হয়, প্রত্যেকটা হরফের বিনিময়ে কমপক্ষে দশটা করে নেকি যিনি আমাদেরকে দিয়া ধন্য করে তিনি কে? আর একটু জোরে কর, আল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কোরআনুল কারীমের তিলাওয়াতকারী এবং যারা শ্রবণ করবে শ্রবণকারী যদি আদবের সাথে শুনতে পারে, তাহলে তেলাওয়াতকারী এবং শ্রবণকারী উভয়ের আমলনামায় আল্লাহ পাক সমপরিমাণ সওয়াব দান করে। এটা আরেকটু যদি শোনাই আপনাদেরকে কোরআন থেকে, সূরাটির নাম হলো সূরা আ'রাফ, আয়াত নাম্বার দুইশত চার। আল্লাহ পাক বলেন, দিল লাগান,
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ.
আল্লাহ বলেন, ওয়া ইযা।